বুঝি ভালো আছেন না? আপনি ই দেন না, আপনি তো সারাই দিবেন।
দিমনোর কাছে আমি রেখে দিতা দিমনি নড়বো না।
হ্যাঁ, নড়বো না।
এবার আই যাও। তাই রে ঝামেলা রে, দুনিয়ার পরিষ্কার করে দে, ওই যাবো।
সাফ হয়েছে না?
আপনি এখন কে জানি এটা এখন কে জামিন নেই, আমি জামিন আনে করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যক্তি যাবেন। হ্যাঁ জলদি। হ্যাঁ ভাই কে ধমক দেন, আনে যান যাও ধমক।
বুঝি ভালো আছেন না?
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমি অনেক ভালো। এই যে আমার ভিডিও যে দেখলেন, এটা হলো শিজুবাড়ির মাজার। আমি ভিডিও করানো ছিলাম মেন পয়েন্টে। আমি যাই না বুঝে ভিডিওটা করানো ছিলাম যে দেখি কমিউনিটির মানুষ আমাকে কোনো ধরনের বাধা বা নিষেধ করে নাকি। যাই না বুঝে করানো ছিলাম যে দেখি জলেশ্বরের যে বস্তুকণা নিয়ে আমরা টোল করছিলাম ফেসবুক আর ইউটিউবার সাংবাদিকরা, এর প্রভাব এখানে পড়ছে না নাই, শিজুবাড়ি মাজারে পড়ছে না নাই, সেটা দেখ পানি গায়ে আমি মেন পয়েন্টে ভিডিও করা আরম্ভ করছিলাম। তা হান্ড্রেডের ভিতরে হান্ড্রেড পারসেন্ট প্রভাব পড়ছে। আমাকে ডাইরেক্ট কমিটির মানুষে ক্যামেরা নিয়ে গেল গা, আমাকে কোনো ধরনের ভিডিও করবার দেবো না। আর আমাকে ওয়ার্নিংও দিয়ে দিল যে নেক্সট টাইমে তোমার যান এখানে দেখি না, তুমি এখান থেকে যাও। আর জলেশ্বরের প্রভাব হান্ড্রেডের ভিতরে হান্ড্রেড পারসেন্ট পড়ছে। অনেক খুশি, অনেক ভালো লাগলো। সাংবাদিক ফেসবুকাররা যে বস্তু নিয়ে টোল করছিল কিছু না কিছু সাকসেস পাইছে। তার মানে যেগুলা ধর্মীয় অনুষ্ঠান আছে, আপনি মাজার কোন, মসজিদ কোন, আপনার ধর্মীয় সভা, ইজতেমা, এগুলাই এগুলা জায়গায় যায় যান কোনো ধরনের নেশা হয় না, কোনো ধরনের যান খারাপ কাজ হয় না। এগুলা নিয়ে আমরা প্রতিবাদ করছিলাম আর ইনশাল্লাহ আমরা সাকসেস। এই আপনি খানকা, এটা মাজার কয় নাকি, এই শিজুবাড়ি মাজার, শিজুবাড়ি মাজারে বহুত কম আছে, আছে ওয়ান পার্সেন্ট, কিন্তু আগে যেরকম হান্ড্রেড পার্সেন্ট আসছিল এখন ওয়ান পার্সেন্ট। তার মানে কমিটির ভিতরে একটা ভয় হান্দাইছে, আর এই ধরনের কাম ওখানে করবার দেয় নাকি। অনেক ভালো লাগছে, অনেক খুশি হয়েছি। কমিটিকেও অনেক ধন্যবাদ জানাই যাতে এই ধরনের নেশা করা মানুষকে দমন করে রাখছে তারা।
তে আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা যে কষ্ট করছিলাম ভিডিও বানাইয়া, যেটা সোশ্যাল মিডিয়ায় যে আপলোড করছিলাম, আমাদের কষ্ট কিছু না কিছু কামে লাগছে, আর আমরা তার জন্য অনেক খুশি।